শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এই যে আজকে আমি সকাল সকাল উঠে গেছি, আর ছুটির দিন হলেও কি করব, কিছু করার নেই, গেস্ট আসবে, তাই সকাল সকাল উঠেই কিন্তু ঘরগুলো গুছিয়ে ফেলতেছি। সাধারণত ছুটির দিনে একটু আয়েশ করে উঠলে ভালো লাগে, একটু অনেক দেরি করে ঘুমালে। আমি আবার অনেক দেরি করে বিছানায় শুয়ে থাকতে পারি না, আমার মনে হয় পিঠ ব্যথা করে, হাড় ব্যথা করে। তো এই যে এখানে আমি নাস্তার জন্য বেগুন কেটে নিয়েছি। অন্যান্য দিনের থেকে মনে হয় ছুটির দিনের কাজগুলো অনেক বেশি থাকে, অনেক কিছু করতে হয়, অনেক কিছু গুছাতে হয়। সাধারণত যারা চাকরিজীবী তারা তো জানি যে সকাল হলেই আমাদের ঝটপট করে বের হয়ে চলে যাওয়ার একটা তাড়া থাকে, কিন্তু ছুটির দিনগুলোতে এটা থাকে না, একটু আরাম করে কাজগুলো করা যায়, নর্মাল দিনের মতোই কাজ একটু আরাম করে করা যায় আর কি। যদিও ভাবি যে একটু স্পেশাল কিছু করব নাস্তাতে বা রান্নাতে, কিন্তু দেখা যায় সকাল সকাল এত স্পেশাল করে নাস্তাতে কিছুই করা যায় না। তো এখানে বেগুন ভাজি, এখানে গরুর মাংস, এটা আমি রেডি করে নিচ্ছি। আর নর্মালি গেস্ট আসলে তো শুধু এমনি এমনি খেতে দেওয়া যাবে না, তো সেই জন্য আরও বিশেষ করে সব কিছু থাকবে। তো এখানে আমার বেগুনটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু এভাবে আধা ভাজা করে নিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচটা অ্যাড করি, তাহলে পেঁয়াজ কাঁচামরিচটা পুড়ে যায় না। আমার কাছে একটু কাঁচা কাঁচা থাকলে সেটা মজা লাগে খেতে। তো আগে মনে হতো আসলে পড়াশোনাটা অনেক বিরক্তকর ব্যাপার, কিন্তু এখন বুঝি যে পড়াশোনার মূল্য কতটুকু, কিভাবে কতটুকু কি করলে আরও ভালো পজিশনে যেতে পারতাম। তো এই সব মিলিয়েই মনে হয় যে না, আরেকটু ভালো করা উচিত ছিল। আসলে দিন যত যায় তত মানে মনের মধ্যে এটা বাসা বাঁধে যে হয়তো বা আরও একটু বেটার করতে পারতাম। তো আলহামদুলিল্লাহ যা আছে, যতটুকু আছে ততটুকুই আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে আসলে ভালোই যায় সময়কাল। চাকরি বাকরি, সংসার, আরও বাইরে চলাফেরা সব কিছু আলহামদুলিল্লাহ নিজের মন মতো করে করতে পারি। ছেলেটাকে এখন এটাই বুঝাই যে আসলে নিজের কোনো কিছু পেতে হলে, ভালো কিছু করতে হলে কষ্ট করা ছাড়া কোনো উপায় নাই। তো এই যে এখানে আমার মাংসটা রেডি হয়ে গিয়েছে। আর রান্না করে একটু ডিপে রেখে দিলে না ঝটপট প্রয়োজনে বের করা যায়, এই জন্যই আমি অল্প অল্প করে রান্না করে ডিপে রেখে দিই, যেন প্রয়োজনে আমি বের করে নিতে পারি। কারণ অনেক সময় রান্না করার এত সময় থাকে না, যতটুকু টাইমে আসলে অল্প করে যা কিছু করতে পারি ততটুকুই করার ট্রাই করি। তো ভাবলাম যে গেস্ট যেহেতু আসবে একটু করি, তো এখন দেখি গেস্ট আর আসবে না, আমরাই বসে নাস্তা করে নিচ্ছি। আর টেবিলে বসে সবাই একসাথেই আমরা এই টাইমগুলোতে নাস্তা করি। শুক্র শনি ছাড়া আমাদের একসাথে নাস্তা করা মোটেও হয় না। তো সাধারণত খাবারগুলো আমরা একসাথে খাওয়ার ট্রাই করি, কারণ ছেলেটা বড় হচ্ছে, ওকেও একটু শেখানোর চেষ্টা করছি আর কি। আয়েশ করে এক কাপ চা নিয়ে বসলাম, এখন অনেক শান্তি নিয়ে চাটা খাবো। সাথে ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম, তোমাদের কার কার কাছে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই অবশ্যই কমেন্ট করবে বেশি বেশি করে। আজকের মতো টাটা।